ধানের সিজন আসলে কর্মব্যস্ততা বেড়ে যায় এখানকার ধান মারা মেশিন বানানোর শ্রমিকদের। এখানকার ধান মারা মেশিন বানানোর শ্রমিকদের কাজের কর্ম দক্ষতা দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, না টেনে, আপনাদের ভালো লাগবে। নতুন ভিডিও দেখার জন্য যদি পেজে দেখে থাকেন তো ফলো করবেন, ইউটিউবে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখানকার শ্রমিকরা প্রতিদিন এক থেকে দেড়শো পিস মেশিন তৈরি করে। তারা এই সিজনে আসলে, ধানের মৌসুম আসলে তাদের মেশিনের চাহিদা বেড়ে যায়। তারা তাদের দক্ষতায়, তাদের কর্ম ইয়ে অনেক উপরে। এখানকার শ্রমিকদের কাজের যে দক্ষতা আছে আপনাদের দেখলে অবশ্যই ভালো লাগবে। দেখেন ভিডিওটা পুরোপুরি দেখেন, দেখবেন কি ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজে যদি দেখেন পেজটাকে ফলো করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধান মারা এই মেশিন আমাদের যে শ্রমিক কৃষিকাজের জন্য খুবই উপকার। তারা প্রতিদিন এক থেকে দেড়শো পিস তারা সেল করে। তাদের এই মৌসুমে প্রচুর চাহিদা থাকে এই মেশিন তৈরি করার জন্য। তাদের ব্যস্ততা অনেক থাকে, তারা নিখুঁতভাবে কাজ করে। তাদের ব্যস্ততা দেখলে আপনাকেও অনেক ভালো লাগবে। দেখেন কত পিস তৈরি করে তারা প্রতিদিন এক দেড়শো পিস সেল দেয় এই মৌসুমে। অনেক চাহিদা এই মেশিনটা। এরকম আনকমন আনকমন ভিডিও যদি দেখার জন্য পেজে যদি দেখে থাকেন পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন যেন নতুন লোক দেখার আগ্রহ থাকে। আর এরকম ভিডিওর জন্য লাইক কমেন্ট করে থাকবেন। ধন্যবাদ সবাইকে।